কম পুঁজি, কম খরচ এবং লাভ বেশি হওয়ায় পানিফলের চাষাবাদে অল্পদিনেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে জয়পুরহাটে। পতিত জমিতে পানিফল চাষ করে স্বাবলম্বী হয়েছেন জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার অধিকাংশ কৃষক। এই অঞ্চলের নিচু ভূমি, খাল, বিল ও জলাবদ্ধ পানিতে পানিফল চাষ করা হয়। এই অঞ্চলের কৃষকরা তাদের পানির নিচে ডুবে থাকা পতিত জমিতে বিকল্প ফসল হিসেবে পানিফল চাষ বেছে নিয়েছেন। কৃষকরা জানান, পানিফল চাষে সার কীটনাশকের তেমন প্রয়োজন হয় না, ফলে চাষিদের খরচ কম। পতিত জলাশয়ে চারা রোপণ করে শুধুমাত্র ভালো পরিচর্যায় এর ভালো ফলন পাওয়া যায়। প্রতি বিঘা জমি চাষে আট থেকে দশ হাজার টাকা খরচ হয়, আর ফল স্থানীয় বাজারে বিক্রি হয় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায়। সুতরাং লাভ প্রায় সাত গুণ। পাঁচবিবি উপজেলার গতনশহর গ্রামের পানিফল চাষি মুমিন বলেন, গত চার বছর ধরে পানিফল চাষ করি। এবছর অন্যের জমি বর্গা নিয়ে পাঁচ বিঘা জমিতে পানিফল চাষ করেছি। বিঘা প্রতি পানিফল চাষে আট থেকে দশ হাজার টাকা খরচ হয়। আয় হয় সমস্ত খরচ বাদ দিয়ে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শফিকুল ইসলাম বলেন, জয়পুরহাট জেলায় এবার প্রায় চার হেক্টর জমিতে পানিফলের চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে বৃদ্ধি পেয়েছে। আমরা কৃষি বিভাগ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি পানিফল চাষের বিস্তার ঘটাতে। যে কোনো পতিত খাল, পুকুর, ডোবা অথবা জলাশয়ে চাষ করা সম্ভব এই ফল। এর উৎপাদন খরচ অন্য ফসলের তুলনায় অনেক কম।